হাই ফ্রেন্ড, তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো ভীষণ ঠান্ডা পড়েছে, আর ভালো লাগছে না ঠান্ডাতে। গরমে তাও একটু ঘাম ঝরবে, হাওয়া খাবো, তাও কাজ করবো হয়ে যায়, কিন্তু ঠান্ডা একটু ভালো লাগে না, লেপের ভিতর তো উঠতেই ইচ্ছা করে না, বিশেষ করে আমার। জানি না আপনাদের কেমন লাগে, তো লিখে জানাবেন কমেন্টে যে আপনাদের ঠান্ডা ভালো লাগে কি ভালো লাগে না। তো আজকে আমি করছি, দেখে নিন কি রেসিপিটা করছি। যদি ভালো লাগে আপনারা তো একটা ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন ও লিখে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে, তো একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখে নিন আজকের রেসিপিটা। তো আজকে আমি করছি মেথি পরোটা। মেথি পরোটা করার জন্য আমি এখানে মেথি শাক নিয়ে নিয়েছি। মেথি শাকটাকে বেছে নিয়েছি, এইভাবে বেছে তো ধুয়ে রেখে দিয়েছি। এটাকে কুচিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি মৌরি, কালো জিরে আর একটু জোয়ান। আর এখানে পেঁয়াজ কুচি, এখানে রসুন, আদা আর দুটো লঙ্কা। অল্প একটু আদা নিয়েছি, অল্প একটু রসুন নিয়েছি। আর এখানে আটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মেথি শাকটা কুচিয়ে নেব আর এখানে আদা রসুনটা বেটে নেব। দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো আমি মেথি শাকটাকে কুচি করে নিয়েছি আর এখানে লঙ্কা, আদা, রসুন এটাকে পেস্ট করে নিয়েছি। প্রথমে আমি আটাটাকে মেখে নেব। তো ওর ভিতরে মেথি শাকগুলিকে দেব, পেঁয়াজ কুচি, এখানে কালো জিরে, মৌরি, জোয়ান, এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, একটু চিনি। এখানে আমি ডালডা ব্যবহার করছি। এখানে সাদা তেলও ব্যবহার করা যায় বা ঘিও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতন লবণ, হলুদ। তো আমি আগে এটাকে পুরোটা মিক্সড করে নেব। মিক্স করে নিয়ে ভালোভাবে এটার সাথে মিক্সড করে নিয়ে তারপর জল দিয়ে মেখে নিতে হবে। এটাকে এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি, তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো আমি ছেলে মেখে নিয়েছি, ভালো করে ডো তৈরি করে নিয়েছি। এবার আমি বেলে নেব ডো বানিয়ে।
তো আমি আটার গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। যেমন শেপে করার করতে পারে, আমি গোল শেপে করব। তো নিমকি শেপে করা যায়, আমি এইভাবে গোল শেপে করে নিলাম। তো কড়াইতে ভেজে নিচ্ছি আগে, তারপর তেল দিয়ে ভাজবো। তো এভাবে সেঁকে নিয়েছি, পরে তেল দিয়ে ভাজবো। দারুণ খেতে লাগে, করে দেখবেন বাড়িতে। শীতকালে তো ভীষণই ভালো লাগবে। শীতকালে মেথি পরোটা ভীষণই ভালো লাগে খেতে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। তো আমি ডালডা দিয়ে দিয়েছি, ডালডা দিয়ে ভাজছি, সাদা তেল দিয়ে বা ঘি দিয়েও ভাজা যায়। তো আমি ডালডা দিয়ে ভাজছি। তো এইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
তো আমি ভাজছি না, ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, একটা দারুণ একটা গন্ধ বেরাচ্ছে। তো আমি কিছুক্ষণের জন্য একজন ক্যামেরাম্যান পেয়েছিলাম ধরার জন্য ফোনটাকে, সে এখন চলে গেছে। সে হচ্ছে পার্থপ্রতিম রায়। কিছুক্ষণের জন্য একটু ফোনটা ধরেছিল, নাহলে আমার একা একাই করতে হয়। তো সব কটা ভেজে এইভাবে তুলে নিয়েছি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি একটু খেয়েও দেখব যে কেমন হয়েছে। তো আপনারা বাড়িতে করে খেয়ে তবে কমেন্টে লিখে জানাবেন। তো আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন, তাহলে বুঝতে পারবো কেমন আপনারা করতে পারলেন বা কেমন হয়েছে খেতে। কমেন্টে একটু লিখে জানাবেন আর বেশি করে শেয়ার করবেন। তো আমি খেয়ে দেখছি, দারুণ হয়েছে। একটু জোয়ানটা মুখে পড়ছে, মেথি শাকটা, পেঁয়াজটা দারুণ খেতে লাগছে। বাড়িতে করে খেয়ে অবশ্যই জানাবেন কেমন লাগছে রেসিপিটা।